হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আর সকাল সকাল দেখুন আমার সব কাক বন্ধুরা খেতে চলে এসেছে, ওদের খেতে দেবো। আর এই যে সকাল সকাল এও ব্যাটা একটু ঘুম থেকে অল্প অল্প করে আনমোড়া ভাঙছে আর উঠছে। তবে এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে সকালের দিকটা, আর ঠান্ডার মধ্যে বেশ আরাম করে শুয়ে আছে, তাই এক্ষুনি আর ওকে জাগাবো না। আমি বরঞ্চ এখন একটু দোকানে চলে যাই। অনেক দিন পর দোকানটা খুললাম, এই দোকানে গিয়ে আপনাদের সাথে বাকি গল্প করছি। এই যে অনেক দিন পর বন্ধুরা সকাল সকাল দোকানে চলে এলাম। আসলে আজকে সরস্বতী দেবীর পুজো তো সেই জন্যে। আর দোকানটা এখন আর আমার নামে নেই। আগে তো দোকানটা যতক্ষণ দেখিয়েছিলাম আপনাদের, এর আগেও তো এই দোকান নিয়ে ভিডিও করেছি। এছাড়া আমার আরও একটা যে চ্যানেল আছে সেখানেও ভিডিও এগুলো দেখাতাম কী কী দোকানের জন্য তুলেছি। কিন্তু সত্যি কথা বলতে কি দোকানটা আর এখন নেই আমার নামে, কারণ আমার মা ইনভেস্ট করেছিল আর জোর করে মা দোকানটা সেল করে দিল, কারণ দোকানে সেরকম বিক্রি হয় না ওই জন্য, সেই জন্যই টাকা পয়সা উঠছিল না। আর আমাদের তো অবস্থা ভালো না, টাকাটাও সংসারে দরকার, তো সেই কারণেই দোকানটা লসেই আর কি, মানে ফ্ল্যাট আর কি এটা, তো এটা বিক্রি করে দিল। কিন্তু আমার খুব মনটা খারাপ হয়ে গেছে আর কি, যে এতদিন ধরে দোকানে বসতাম বা দোকানটা সাজিয়ে এই যে চেষ্টা করতাম, মানে একবারেই তো আর বিক্রি হয় না, চারিদিকে অনেক কম্পিটিশান আর কি। মাকে অনেক বলেছিলাম যে দোকানটা না সেল করার জন্য, কারণ অনেক কষ্ট করে একটা মায়া তৈরি হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক আমার মা শুনলো না, জোর করেই দোকানটা বিক্রি করে দিল। আর আমার কাছে তো অন্য কিছু নেই, যে অনেকের কাছে নিজস্ব ঠেলা গাড়ি থাকে বা কিছু একটা থাকে, যে রাস্তার ধারেও কোনো একটা জায়গা ঠিক করে সেখানেও কিছু বিক্রি করে, আমার সেই সুবিধাটুকুও নেই। হ্যাঁ, মানে আমার কপালটাই বন্ধুর এরকম। হ্যাঁ, ভিটে মাটি না থাকলে আর যা হয়, এক একটা মানুষের কপালে কত কিছু থাকে, কিন্তু আমার কপালে না এসব কিছুই নেই। এক একটা আমাদের যে বাড়িটা, যেটা অন্যের নামে, মানে বাড়ি ভিটে সবই এখন অন্যের নামেই হয়ে যাচ্ছে দেখছি, আমার নিজের নামে কিছুই নেই। আর ব্যাপারটা হচ্ছে যে মানে কি, ভগবান অনেককে দেয়, ওপরওয়ালা অনেককে দেয়, দেখি দখল করে নেয়। যেমন আমাদের বাড়ির সামনে রাস্তাটা দখল করে মন্দির করে সেখানে নানা রকম উল্টোপাল্টা ক্রিয়াকলাপ হচ্ছে, সবাই সব কিছু জানে, সব কিছু জেনেও কেউ কিছু বলে না। এটাই খুব খারাপ লাগছে আর কি। এই যে বন্ধুরা যেখানে পুজো হচ্ছে পুজোর স্থলে চলে এসেছি, এই যে পাড়ার দিদির সাথে এসেছি। আর এখানে এই যে ভোগ পরিবেশনের জন্য পাতা দিয়ে দেওয়া হয়েছে, আর এখন একটু পরিষ্কার করে দেওয়া হচ্ছে। আর এই গরম গরম খিচুড়ি পাতের ওপর পড়েছে। সকাল থেকে বন্ধুরা কিছুই খাইনি আর কি। তো যাই হোক, ওই খিচুড়ি, তারপরে বাঁধাকপির তরকারি, এইগুলো সমস্ত এখানে ভোগ দেওয়া হয়েছে। আর এটা আমাদের পাশের বাড়িতে একজনের পুজো হয়েছিল, তারা এই প্রসাদটা পাঠিয়েছেন, লুচি, আলুর দম, মিষ্টি। আর এই যে বন্ধুরা সন্ধেবেলা আবার রেডি হয়ে চলে এসেছি, যে ক্লাবটায় খাওয়ানো হবে সেখানে গরম গরম প্লেটে ভেজিটেবিল চপ দিয়ে দিয়েছে আর কাসুন্দি দিয়ে দিয়েছে। এই ক্লাবেও খুব বড় করে মা সরস্বতী দেবীর পুজো হয়, তো সেই অনুষ্ঠানেই আর কি আসা। এখানে 250 টাকা করে চাঁদা নিয়েছে।
লাগলে নেবো, চেয়ে নেবো। একটুখানি নেই, সবাই ভাগে করে নেবো। ভালো করেছে চপটা?
গরম গরম Radhaballavi আর তার সঙ্গে ছোলার ডাল চলে এলো, আমাকেও দুটো দিয়ে দিল।
আরে পরে করবি, আগে খাও।
হ্যাঁ, আমি খেতে খেতে ভিডিও করছি বলে মা বকা দিচ্ছে খেয়ে নিতে বলে।
মিষ্টিটা খালি নেবো। আরে তাড়াতাড়ি নে না, সবাই খেয়ে চলে যাবে। তুই কি
হ্যাঁ, দিন দিন দিন। আমাকে দেবেন, আমাকে।
দেবে, ওই তো দেবে। হ্যাঁ, আমাকে এটা একটা ব্যাস।
আমাকে দেবে না? আমাকে, হ্যাঁ, আমাকে দেবে।
আলুর দমটা খেতে বন্ধুরা ফার্স্ট ক্লাস হয়েছে, আমি আর এত ভালো আলুর দম বানাতে পারি না। ঘরে চলে এসেছি বন্ধুরা, আর এই হচ্ছে আমার প্রিয় নীলকণ্ঠ টিয়া পাখি, আমার খুবই প্রিয় সোনা পাখি। তো এবার একে আমি একটুখানি ঘুম পাড়ানোর ব্যবস্থা করে দেবো। সন্ধ্যের পর থেকেই খুব মশা বিরক্ত করে, এই জন্যে একে আলাদা করে মশারির ভেতরে রেখে ঘুম পাড়ায়, নালে এদের যে ঠোঁটের ওপরে যে নাকের মাংসল অংশ আছে ওইখানে মশা বসে খুবই রক্ত খেয়ে নেয়। এ আমি সব পাখিদের ক্ষেত্রেই লক্ষ্য করেছি। তো সেই কারণে একে আলাদা করে মশারির ভেতরে রেখে ঘুম পাড়াবো। আর ঠান্ডার মধ্যে তো লোহার শক্ত খাঁচার মধ্যেই ঘুম পাড়াবো না, ওদের হয়তো পায়ে ব্যথা লাগে, পায়ে কষ্ট হয়, বলতে পারে না, অবলা জীব তো, সেই জন্য ওদের আলাদা করে এই যে ঝুড়ি চাপা দিয়ে এর মধ্যে করে ঘুম পাড়াবো। ঝুড়িটা অনেক সময় চাপা দিই, আবার কখনো কখনো দেই না, সেটা মুডের উপর ডিপেন্ড করে আর কি। তো আজকে ঝুড়ি ছাড়াই বন্ধুরা ঘুম পাড়িয়ে দিয়েছে, মোবাইলের আলো যাচ্ছে বলে মুখটা গুজে নিয়েছে। তো সকলে ভালো থাকবেন, আজকের জন্য এতটুকুই, টাটা।